আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আশা করি আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে যে রেসিপিটি শেয়ার করছি এটা একটি পাকোড়া রেসিপি। আর এটি আমি করেছিলাম একটা মাছ দিয়ে, আর এটা হলো একটা সামুদ্রিক মাছ। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি নিয়েছি লইট্টা মাছ। আর লইট্টা মাছটা আমার বাসায় সবাই রান্না করা থেকে এটাকে ফ্রাই করাটাই বেশি পছন্দ করে। তো এই মাছটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটার ভিতরে যে কাঁটা ছিল আমি কাঁটাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর মূলত এটা আমি দুইভাবে করেছি, একটা কাঁটা সহ একটা কাঁটা ছাড়া। আজকে যেটা আমি কাঁটা ছাড়া করেছি সেটা শেয়ার করছি, আর কাঁটা সহ যেটা সেটার রেসিপি আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব, কারণ ওটা আমি একটু ভিন্নভাবে করেছি। তো এখানে আমি সব উপকরণ দিয়ে এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো এখানে দিয়েছি হলুদ, মরিচ, জিরে গুঁড়ো, লবণ আর দিয়েছি লেবুর রস। আরও দিয়েছি আদা এবং রসুন পেস্ট। দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। সাথে সাথেও করা যায়, কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখে দিলে দেখা যায় যে সব উপকরণ কিন্তু মাছের ভিতর ঢুকে যায়, আর এই মাছটা ফ্রাই করলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো এটা ভাজার জন্য আমি আলাদা বাটিতে আরেকটা উপকরণ রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে এখানে দিলাম গরম মশলা। ইচ্ছা করলে এখানে চাট মশলাও দিতে পারেন। অল্প পরিমাণ পানি দিয়ে আমি এটাকে রেডি করে নিব। তো অল্প অল্প করে পানি দিচ্ছি। আর এই গোলাটা কিন্তু একদম পাতলা করা যাবে না, এটা একটু ঘন করে করে নিতে হবে। আর এটার মধ্যে দিয়ে দিব একটা ডিম, আর ডিমটা দিয়েও আমি এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। তো ইচ্ছে করলে ডিমটা স্কিপ করা যায়, তবে ডিমটা দিলে আমার কাছে মনে হয় একটু ভালোই লাগে। তো আমি ভালোভাবে ডিমটাকে মিক্সড করে নিয়েছি। নিয়ে আমি এখন মাছটা দিয়ে দেখে নিব যে গোলাটা ঠিক আছে কিনা। একদম কিন্তু সুন্দরভাবে হয়েছে। এখন একটা প্যানে তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি এই যে মাছগুলা ফ্রাই করতে দিয়ে দেবো। একে একে সবগুলো মাছ দিয়ে আমি এগুলোকে দুই ব্যাচে ভেজে নেব। তো আরেকটা ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি, ঠিক এক বছর আগেই এই রেসিপিটাই আমি শেয়ার করেছিলাম, আর তখন এটার ভিউজ হয়েছিল প্রায় 3-4 হাজার লোক দেখেছিল। কিন্তু আমি ওই ভিডিওতে যা দেখলাম কোয়ালিটি তত বেশি ভালো ছিল না, কিন্তু মাশাআল্লাহ আমার এখন যে ভিডিওগুলো করি তার কোয়ালিটি অনেক ভালো, কিন্তু ভিউজ একদম নাই। কিন্তু তাতে আমি আশাহত না, কারণ আমি জানি আমি নিজেকে আপডেট করছি, অনেক কিছু শিখছি বা ভিডিওর কোয়ালিটি ভালো করার চেষ্টা করছি। তো আমি আশাবাদী ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই আসবে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার সবগুলা পাকোড়া ভাজা হয়ে গিয়েছে। আর দেখুন এক একটার কালার কি সুন্দর হয়েছে, আর এগুলো খেতেও কিন্তু খুবই মজা ছিল। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে বলুন তো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, এবং সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।